আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি অবিশ্বাস্য বাস্তব ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যে ঘটনাটি শুনে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে এবং আপনারা ভাবতে বাধ্য হবেন যে এটা কিভাবে সম্ভব, একজন সুন্দরী মহিলা কিভাবে পশুর সাথে এই কাজ করতে পারে, যেটা শোনার পর এবং দেখার পর আপনাদের চোখ কপালে উঠে যাবে। এবং মজার ব্যাপার হচ্ছে এটাই, এই ভিডিওতে রয়েছে সকলের জন্যই গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা। সেই শিক্ষা অর্জন করতে অবশ্যই আমাদের আজকের এই চমৎকার কাহিনীটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। অনেক দিন আগের কথা, সেই সময় এক শহরে বসবাস করত এক অতীব সুন্দরী রূপসী আভিজাত এক নারী। তার নাম শহরের প্রত্যেকটি কণায় কণায় ছড়িয়ে পড়েছিল, কিন্তু শুধু তার সৌন্দর্যের জন্য তার নাম ছড়িয়ে পড়েছিল না, রূপের সঙ্গে সঙ্গে ছিল ভয়ঙ্কর অহংকার, তার জেদ এবং অত্যাধিক কঠিন মেজাজ। সে যখন রাস্তা দিয়ে যেত, চারপাশের পুরুষেরা যেন নিঃশ্বাস ফেলার সাহসও পেত না। তার সাজসজ্জা এবং পোশাক ছিল এমন যেন সে রাজপ্রাসাদের রানী। নারীরা তার সাজ ও রুচির প্রশংসা করত, কিন্তু গোপনে তার মেজাজ নিয়ে সবাই ভয় পেত, কারণ সে ছিল কঠোর হৃদয়ের অধিকারী। কারো কথা শোনার ধৈর্য তার ছিল না। সে চাইতো সবাই তার কথা মতো চলবে, সে চাইতো সবাই তার কথা মতো চলবে, সবাই তার হুকুমের গোলাম হয়ে থাকবে, কেউ যেন তার কথার অবাধ্যতা না করে। তার চারপাশে অনেক চাকর বাকর দাস দাসী ছিল, যারা তার সামান্য ইশারায় মাথা নত করত, কিন্তু তার ভেতরে কখনো মমতা বা সহানুভূতির স্পর্শ দেখা যায়নি। যদি কেউ তার কথা অমান্য করত, সে তৎক্ষণাৎ রেগে আগুন হয়ে যেত। এই নারীর ভাবনা ছিল বিশ্ব তার পায়ের নিচে থাকবে, এবং সে ছিল অভ্যস্ত এই ব্যাপারগুলো নিয়ে, মানুষকে নিজের কথা মতো চালাতো। তার জীবনে কখনো কেউ তার বিরুদ্ধে কথা বলেনি, সবাই মাথা নত করে রেখেছিল তার সম্পদ এবং প্রভাব প্রতিপত্তির কারণে। শেষ পর্যন্ত একটা সময় তার বিয়ে হয়ে গেল। সে ভেবেছিল তার স্বামীও হবে আগের মতোই নিম্নগামী, অজ্ঞ এবং তার রূপ ও ধন সম্পদের মোহে আচ্ছন্ন। কিন্তু বিয়ের পরে প্রথম ধাক্কাটা আসে তখনই, যখন সে দেখে তার স্বামী একজন সম্পূর্ণ আলাদা ধরনের মানুষ। তার স্বামী ছিল আত্মসম্মানবোধ সম্পন্ন, স্থির মস্তিষ্কের একজন সৎ পুরুষ। সে স্ত্রীর প্রতি স্নেহশীল ছিল, কিন্তু তাকে খুশি রাখতে নিজের আত্মমর্যাদা বিসর্জন দিতে রাজি ছিল না। ধন সম্পদ বা বাহ্যিক সৌন্দর্য তার কাছে গুরুত্বপূর্ণ ছিল না। সে চাইতো ভালোবাসা, সম্মান এবং পারস্পরিক বোঝাপড়া। নারী একেবারে হতবাক হয়ে যায়। সে যতবার চেষ্টা করে স্বামীকে তার নিয়ন্ত্রণে আনতে, ততবারই সেই সুন্দরী মহিলাটি ব্যর্থ হয়। সে একদিকে মিষ্টি কথা বলে, কখনো ভালোবাসা দেখিয়ে আদর দেখিয়ে কথা বলে, আবার কখনো রাগ গর্জন করে তাকে বশে আনতে চায়, কিন্তু কিছুতেই সে সফল হতে পারছিল না। তার স্বামী স্পষ্টভাবে তাকে জানিয়ে দিয়েছিল, সে অন্যের ইচ্ছায় নয়, নিজের বিবেকের পথেই চলবে। সেই নারী তার জীবনে প্রথমবার কোনো কিছুতে ব্যর্থ হয়ে গেল। তার মন বিষণ্ণ হয়ে গেল। সে ক্রমেই অস্থির হয়ে উঠল, বারবার নিজের মধ্যে প্রশ্ন করে, এই মানুষটাকে কি করে আমি বশে আনতে পারবো? আর আমি কি জীবনে এই প্রথম পরাজিত হব? তার মনের ভেতর যুদ্ধ শুরু হয়ে যায়, একদিকে অহংকার, অন্যদিকে অজানা ব্যর্থতার আশঙ্কা। এবং শেষমেশ এই দ্বন্দ্ব থেকে সে সিদ্ধান্ত নেয়, উত্তর চাইতেই হবে, তাকে এমন কোনো কৌশল অবলম্বন করতে হবে যেটা দিয়ে সে তার নিজের স্বামীকেও নিজের ইশারায় নিজের ইচ্ছা মতো চালাতে পারবে। এবং ঠিক তখনই সে খুঁজে যায় এক বয়োজ্যেষ্ঠ অভিজ্ঞ দূরদৃষ্টি সম্পন্ন এক বৃদ্ধ সাধুর কাছে। সেই সাধুর জ্ঞান আর রহস্যময় পরামর্শের কথা দূর দূরান্তের মানুষ জানত। নারী তার কাছে গিয়ে বসে এবং ধীরে ধীরে নিজের সমস্যার কথাগুলো খুলে বলতে আরম্ভ করে দেয়, কিভাবে তার স্বামী তার কোনো কথা মানে না এবং সে কিভাবে তাকে নিজের ইচ্ছা মতো চালাতে চায়। সাধু তার কথা মনোযোগ দিয়ে শুনলেন। মুখে ছিল না কোনো ভয়, না কোনো অবাকের ভাব, কেবল গভীর এক অভিজ্ঞ চাহনি। নারী তখনও বুঝতে পারেনি এই সফরের আসল পথ চলা এখন মাত্র শুরু হতে যাচ্ছে। সাধুটির ঘরটি ছিল ছিমছাম, কাঠের মেঝো আর ধূপের মৃদু ঘ্রাণে ভরা। বৃদ্ধ চোখ বন্ধ করে কিছুক্ষণ গভীর চিন্তায় ডুবে রইলেন। নারীর কণ্ঠে এক রাশ অধৈর্যতা। সে দ্রুত ফলাফল চাইছে, সমাধান চাইছে। কয়েক মুহূর্ত পর বৃদ্ধ চোখ খুললেন। তার কণ্ঠ ছিল ধীর, কিন্তু একেবারেই স্পষ্ট। যদি তুমি সত্যি চাও তোমার স্বামী ইচ্ছামতো তোমার চলুক, তিনি বললেন, তবে আমি একটি দুঃসাহসিক কাজ তোমাকে করতে দিব। নারী অতি আগ্রহে ঝুঁকে এলো, কি কাজ সাধু বাবা? এখনই আপনি আমাকে বলুন, আমি সব কাজ করতে রাজি আছি। বৃদ্ধ চোখ নিচু করে শান্তভাবে বললেন, তোমাকে এক জীবন্ত বাঘের গলা থেকে কিছু চুল এনে দিতে হবে। নারী মুহূর্তে চমকে উঠল। তার মুখ থেকে কোনো শব্দ বের হলো না। কিছুক্ষণ পর সে থতমত খেয়ে বলল, আপনি এসব কি বলছেন? আপনি কি আমার সাথে মজা করছেন? একটি জীবিত বাঘের গলা থেকে চুল, এটা কিভাবে সম্ভব? কিভাবে আমি ছিঁড়ে আনবো? সে তো আমায় ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলবে। এমন কাজ কি কেউ করে? সাধু তখন একটুও বিচলিত হলো না, বরং গভীরভাবে বললেন, তুমি যদি সত্যি নিজের স্বামীকে বশে আনতে চাও তবে এ কাজ তোমাকে করতে হবে। এটি তোমার পরীক্ষা। যদি তুমি তা আনতে পারো তবে আমি তোমাকে শেখাবো এমন উপায় যা দিয়ে তুমি তার হৃদয় জয় করতে পারবে। নারী স্তব্ধ, চোখে ভয়, কপালে চিন্তার রেখা। এমন বিপজ্জনক কাজের কথা সে কখনো কোনো দিন শুনেনি এবং কল্পনাও করতে পারেনি। জীবনে এতদিন যা দেখেছে, যা চেয়েছে, তা সব কিছুই পেয়েছে। ধন সম্পদ, রূপ, যৌবন, সম্মান সব কিছু তার আছে। কিন্তু আজকের এই চ্যালেঞ্জ ছিল একদমই ভিন্ন। মনে হচ্ছিল এক নতুন অজানা পথের সামনে দাঁড়িয়ে সে। মুখ গম্ভীর করে দিল এবং তার কণ্ঠ নীরব। মন জুড়ে শুধু একটাই চিন্তা, কিভাবে সে জীবিত বাঘের গলার চুল আনবে। রাতের নিস্তব্ধতা তাকে ঘুমাতে দিল না। বিছানায় পড়ে সে এপাশ ওপাশ করতে লাগলো। মনের ভেতর দ্বন্দ্ব, যদি বাঘ সত্যি আমায় আক্রমণ করে আমি কি পারবো শুধু আমার স্বামীকে বশে আনতে গিয়ে নিজের জীবনকে বিলিয়ে দিতে? তবুও তার মনের ভেতরে এক অদ্ভুত জেদ কাজ করছিল, হয় সে নিজের ইচ্ছা পূরণ করবে, নয়তো হার মানবে জীবনের কাছে। ঠিক এমন সময় তার মনে পড়ে গেল এক পুরনো ঘনিষ্ঠ বান্ধবীর কথা। সেই বান্ধবী ছিল তার অনেক ঘনিষ্ঠ, বুদ্ধিমতী, পরামর্শদাত্রী এবং সর্বদা ঠান্ডা মাথায় ভাবতে পারত সে। পরদিন ভোরেই সে ছুটে গেল বান্ধবীর বাড়ির দিকে। দরজা খুলতেই বান্ধবী এক দৃষ্টিতে বুঝে গেল কিছু একটা বড় ঘটনা ঘটেছে। চুপচাপ বসতে বলল এবং বলল, সব কিছু খুলে বলো, আমি আছি তোমার পাশে। নারী দম নিয়ে বলল, আমি আমার স্বামীকে বশে আনতে চাই, কিন্তু সে আমার কোনো কথাই শুনে না। আমি অনেক চেষ্টা করেছি, ভালোবেসে রেগে গিয়ে, কিছুতেই কিছু হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না। তাই আমি এক সাধুর কাছে গিয়েছিলাম, তিনি আমাকে বলেছেন জীবিত বাঘের গলার লোম এনে দিতে হবে। বলো তো, এটা কি কোনোভাবে সম্ভব? বান্ধবী চোখ বন্ধ করে কিছুক্ষণ ভাবল, তারপর হালকা হেসে বলল, অসহ্য তো বটেই, কিন্তু অসম্ভব নয়। যদি তুমি সত্যিই চাও তাহলে একটি উপায় আছে। নারী অবাক হয়ে তাকিয়ে বলল, তুমি এভাবে নিশ্চিন্তে কিভাবে বলছো? আমি কি মৃত্যুর মুখে যাব নাকি? বান্ধবী তার হাতে হাত রেখে বলল, শোনো, আমার পরিকল্পনাটা মনোযোগ দিয়ে শোনো। প্রতিদিন তুমি 5 কেজি তাজা মাংস নিয়ে বনে যাবে, সেই জায়গায় যেখানে বাঘ আসে। প্রথমে তুমি গাছের আড়ালে লুকিয়ে থাকবে এবং মাংস রেখে আসবে। দিনে দিনে বাঘ তোমার দেওয়া খাবারে অভ্যস্ত হবে। নারী নিঃশ্বাস চেপে বলল, তারপর? তারপর? বান্ধবী হেসে বলল, হ্যাঁ, তারপর একদিন তুমি মাংস ফেলে পালাবে না, বরং তার সামনে গিয়ে খাবার রাখবে। তারপর আরেকদিন আরও কাছে গিয়ে ধীরে ধীরে সে বুঝবে তুমি তার ক্ষতি করবে না, তুমি তাকে বিশ্বাসী বানাবে। যখন সে তোমার উপস্থিতি গ্রহণ করবে তখন তার গলা ছোঁয়াও যাবে। নারী কিছুক্ষণ চুপ করে থাকলো। এই উপায়টি শুনতে সহজ মনে হচ্ছিল, কিন্তু বাস্তবে ততটাই কঠিন। ঠিক তখন তার সামনে আর কোনো রাস্তা ছিল না। সে বলল, আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব। যদি এটা আমার পরীক্ষার পথ হয় তবে আমি হাল ছাড়ব না। এবং সেই দিন থেকেই শুরু হলো এক শ্বাসরুদ্ধ অভিযান। প্রতিদিন প্রতিনিয়ত ধৈর্য, সাহস এবং কৌশলে ভরা এক যাত্রা শুরু হলো। প্রত্যেক দিন ভোরবেলায় চারিদিক তখনও কুয়াশার চাদরে ঢাকা, শহর ঘুমিয়ে থাকলেও এক সুন্দরী নারী চুপি চুপি ঘর থেকে বেরিয়ে পড়ল। তার হাতের থলিতে 5 কেজি তাজা ছাগলের মাংস। বুক কাঁপছে, কিন্তু চোখে দৃঢ়তা। সে হাঁটতে লাগলো শহরের প্রান্তে থাকা সেই বিপজ্জনক জঙ্গলের দিকে, যেখানে বহু বছর ধরে কেউ যায় না। গল্পে শোনা যায় সেখানে হিংস্র বাঘ বসবাস করে, যারা মানুষের গন্ধ পেলে হামলা করে, একটুও দেরি করে না, সাথে সাথে এসে হামলা করে। কিন্তু আজ সেই বাঘের মুখোমুখি হতে চলেছে এক সুন্দরী রূপবতী যুবতী নারী, কেবল তার স্বামীর ভালোবাসা পাওয়ার আশায়। জঙ্গলের ধারে এসে থামল। বাতাসে এক ধরনের ভয়াবহ নিস্তব্ধতা, গাছের পাতাও যেন চুপ হয়ে গিয়েছে। সে গলার নিচের শুকনোটা গিলে নিয়ে ধীরে ধীরে একটা বড় গাছের আড়ালে গিয়ে দাঁড়ালো। মাংস বের করে জায়গা মতো রাখলো। তারপর নিঃশ্বাস চেপে ধরে অপেক্ষা করতে লাগলো। হঠাৎ হঠাৎ ঝোপের মধ্য থেকে শ শ শব্দ হলো। তার হৃদস্পন্দন যেন থেমে গিয়েছিল। এক বিশাল দৃষ্টিনন্দন অথচ ভয়ঙ্কর বাঘ ধীরে ধীরে এগিয়ে এলো। তার পেট ছিল খোদাই খালি, চোখ দুটি জ্বলছিল, তার দাঁত ছিল হালকা বেরিয়ে থাকা। বাঘ কিছুক্ষণ চারিদিকে তাকিয়ে থাকলো, যেন বুঝতে চাচ্ছে কোনো ফাঁদ আছে কিনা, কেউ কি তাকে ধরার জন্য ফাঁদ পেতে রেখেছে কিনা। তারপর ধীরে ধীরে মাংসর দিকে এগিয়ে গেল। গন্ধ শুকে আর এক মুহূর্তেই খাবার খেতে আরম্ভ করে দিল। খাওয়া শেষ করেই আবার ঝোপের মধ্যে মিলিয়ে গেল। নারী হাঁফ ছেড়ে বাঁচল। প্রথম দিন সফল হলো। সে মনে মনে ভাবল, আমি পারি, আমি পারবো, আমাকে পারতেই হবে। এরকম দিন চলতেই লাগলো টানা। প্রতিদিন ভোরে সে মাংস নিয়ে যেত, একই জায়গায় রাখত আর আড়াল থেকে দেখত বাঘ কি করে আসে, কিভাবে খায়, আবার কিভাবে চলে যায়। প্রথমে দূরত্ব বজায় রেখে তারপর ধীরে ধীরে একটু একটু করে মেয়েটি সামনের দিকে এগিয়ে যেতে লাগলো, সামনে দাঁড়াতে শুরু করলো। প্রথম দিন বাঘ তাকে একবার দেখে থেমে গিয়েছিল। নারী তখন কিছুটা দূরে দাঁড়িয়ে থাকলেও হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু বাঘ মাংস খেয়ে চলে গেল। এরপর দিনগুলোতে ধীরে ধীরে বাঘ তার প্রতি অভ্যস্ত হতে লাগলো। এখন সে নারীর গন্ধ পেয়ে ভয় পেত না, বরং তার আগমনে বুঝে যেত আমার খাবার এসেছে। একদিন সাহস করে সেই নারী সামনে দাঁড়িয়ে খাবার দিল সেই বাঘকে। বাঘ তাকিয়ে থাকলো কিছুক্ষণ, তারপর মাথা নিচু করে খেতে শুরু করে দিল। সেই মুহূর্তে নারীর চোখে পানি এসে গেল। ভয়, আনন্দ এবং বিস্ময়ে সব কিছু মিলিয়ে গেল। একরকম সাহসিকতা ও ধৈর্যের দিন গড়ালো। আরও কয়েক সপ্তাহ চলে গেল। নারী এখন আর পালিয়ে লুকাতো না, বরং ধীরে ধীরে বাঘের আরও কাছে চলে যেতে লাগলো। একদিন এমনও হলো, বাঘ খেতে ব্যস্ত থাকাকালে সে এক ধাপ এগিয়ে সামনে এগিয়ে তার গলার পাশে দাঁড়ালো। বাঘ থামল না, শুধু একবার চোখে চোখ তুলে তাকালো, কিন্তু হিংস্রতা নেই তার চোখে, কোনো আশঙ্কা ছিল না তার চোখে, এবং সে নীরব স্বীকৃতি দিচ্ছিল। এবার নারী হাতে হাত রেখে সাহস করে তার মোটা গলায় আলতো করে হাত বুলিয়ে দিল। গায়ে কাঁপুনি, চোখে জল, তবুও সে থেমে গেল না। বাঘ কিছু বলল না, দাঁড়িয়ে থাকলো। প্রথম ছোঁয়া এবং এক শ্বাসরুদ্ধ মুহূর্ত। এইভাবে আরও কয়েকদিন চলল। নারী এখন শুধু খাবার দিত না, বরং বাঘের গায়ে আলতো করে হাত বোলাতো। বাঘও অভ্যস্ত হয়ে গিয়েছিল তার উপস্থিতিতে। অবশেষে একদিন সেই দিন এলো, নারীর হাত ধীরে ধীরে বাঘের গলা বরাবর চলল। সে গভীর নিঃশ্বাস নিয়ে সাহস করল। এক মুহূর্তে সে দ্রুত তার আঙ্গুল দিয়ে বাঘের গলা থেকে কয়েকটি চুল তুলে নিল। দ্রুত সতর্কভাবে বাঘ তাকিয়ে রইল, কিন্তু নড়ল না। নারীর চোখে তখন বিজয়ের অশ্রু, ঠোঁটে গর্বিত হাসি। সে জানত আজ সে অসম্ভবকে সম্ভব করেছে। সেই জায়গা যেটি শহরের মানুষের মৃত্যুর উপত্যকা মনে করত, সেখানে সে একা গিয়েছিল এবং হিংস্র বাঘকে দিনের পর দিন খাবার দিয়েছিল। ভালোবাসা ও ধৈর্য দিয়ে এতটাই বিশ্বাসী করেছিল যে তার গলার লোম তুলে নিলেও বাঘ তাকে স্পর্শ করেনি। এবার সে সেই চুল হাতে নিয়ে আনন্দে উল্লাসে মুখ ভর্তি হাসি নিয়ে সাধু বাবার দিকে গেল। তার হাতে আজ প্রমাণ যে সে সত্যি পেরেছে। এক বিজয়ী সৈনিকের মতো সেই নারী ফিরল শহরের পথে। তার হাতে ছিল বাঘের গলার চুল, বুক ভরা গর্ব আর মুখে এক অজানা প্রশান্তির ছায়া। একদিন যাকে সবাই অসম্ভব বলেছিল, আজ সে অসম্ভবকে সম্ভব করে এসেছে। সেই পুরনো কাঠের দরজাটায় টোকা দিল সে। ভেতর থেকে ভেসে এলো ধীর কণ্ঠের ডাক, এসো, আমি জানতাম তুমি ফিরবে। দরজা খুলে গেলে সে ঢুকে পড়ল সেই পরিচিত ঘরে। সেখানে ধূপকাঠির সুগন্ধ আর প্রাচীন বইয়ের স্তূপে জড়ানো শীতলতা ছিল। বৃদ্ধ সাধু তাকে দেখে মৃদু হাসলেন। নারী তার জামার বাজ থেকে চুলের গোছা বের করে এগিয়ে দিলেন। উত্তেজনায় তার কণ্ঠ কাঁপছিল। দেখুন বাবা, দেখুন, আমি পেরেছি, জীবন্ত বাঘের গলার চুল এনেছি বাবা, দেখুন। এখন দয়া করে সেই উপায়টা আমাকে বলুন, যাতে আমি আমার স্বামীকে আমার ইচ্ছা মতো আমার গোলাম বানিয়ে চালাতে পারি। সাধু তার হাতের তালুতে চুলগুলো রাখলেন। এক মুহূর্তের জন্য চোখ বুজলেন, তারপর চোখ মেলে ধীরে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো, এই চুল তুমি কিভাবে সংগ্রহ করলে? নারী সেই মুহূর্ত থেকে শুরু করে পুরো গল্প খুলে বলল, কিভাবে প্রতিদিন মাংস নিয়ে গিয়ে বাঘকে খাবার দিত, কিভাবে ধীরে ধীরে তার ভয় দূর হয়ে সে নিজের প্রতি বিশ্বাসী হয়ে উঠেছিল এবং বাঘকে বিশ্বাসী করেছিল, কিভাবে স্পর্শের অনুমতি পেয়ে শেষে গলার চুল আনতে পেরেছিল। সাধু বাবা মনোযোগ দিয়ে সব কিছু শুনলেন। এক সময় শান্ত ভঙ্গিতে বললেন, বাঘ কেমন ছিল? নারী বলল, খুবই ভয়ঙ্কর ছিল বাবা, চোখে আগুন এবং মুখে বিশাল দাঁত। আমি প্রতিদিন মৃত্যুর ঝুঁকি নিয়ে তার সামনে যেতাম, কিন্তু আমি তাকে কখনো আঘাত করিনি, বরং ধৈর্য এবং ভালোবাসা দিয়ে তার বিশ্বাস অর্জন করেছিলাম। সাধু তখন গভীর স্বরে বলল, এক হিংস্র বাঘ যার সামনে দাঁড়ানোর সাহসও কেউ করে না, তাকে তুমি ধৈর্য, সম্মান, ভালোবাসা দিয়ে নিজের করেছ, এমনকি তার গলার চুলও এনেছ। বলো তো, তোমার স্বামী কি এই বাঘের থেকেও বেশি হিংস্র? নারী এক মুহূর্ত স্তব্ধ হয়ে গেল, তারপর আস্তে করে বলল, না, সে তো তেমন নয়, কিন্তু সে আমার কথা শুনে না, সে আমায় ভালোবাসে না, আমি যেভাবে চাই সেভাবে চলে না। সাধু তখন একেবারে শান্ত গলায় বললেন, তোমার স্বামী একটি মানুষ যার হৃদয় আছে, অনুভব, মনের গভীরতা আছে। তুমি এক বাঘকে নিজের মমতা এবং ধৈর্য দিয়ে জয় করতে পারো, তাহলে এক মানুষকে কেন নয়? নারীর চোখে পানি চলে এলো। সে এক দৃষ্টিতে সাধুর মুখের দিকে তাকিয়েছিল, কোনো কথা নেই, কেবল চুপচাপ শুনছিল। সাধু আবার বললেন, তুমি সেই বাঘকে খাবার দিয়েছ, তার প্রতি বিশ্বাস দেখিয়েছ, ধীরে ধীরে তার মনে জয় করেছ, কখনো তাকে ভয় দেখাওনি, জোরও করনি। তুমি তাকে নিজের ভালোবাসা দিয়ে কাছে টেনেছ।
যদি তুমি তোমার স্বামীর সাথেও এমন করো তবে সেও তোমার হয়ে যাবে। কিন্তু মনে রেখো মা, যদি সেই ভালোবাসা শুধু তাকে বশে আনার জন্য হয় তবে তাতে বরকত থাকবে না। ভালোবাসা নিঃস্বার্থ হয়, তাহলেই তা শক্তি পায়। নারীর মনে যেন হঠাৎ আলোর ঝলক উঠল, তার চোখ খুলে গেল। এতদিন সে যা করেনি আজ বুঝতে পারল। একটি সম্পর্ক জুড়ে নয়, ভালোবাসা ও সহানুভূতির শক্তিতে গড়ে ওঠে। সে নিচু স্বরে বলল, আপনি ঠিকই বলেছেন বাবা, আমি এতদিন শুধু নিজের ইচ্ছায় চাপিয়ে দিয়েছি সব কিছু। আমি নিজের গায়ের জোরে সব কিছু করতে চেয়েছি, কিন্তু কখনো ভাবিনি, কখনো তার মন বোঝার চেষ্টা করিনি। আমি কখনো শুনিনি সে কি চায়, শুধু চেয়েছি সে আমার ইচ্ছার দাস হোক। আজ বুঝলাম এটাই আমার বড় ভুল ছিল। সাধু হেসে বললেন, তুমি আজ নিজেকে জয় করেছ, এবার ফিরে যাও। কোনো জাদু বা তাবিজের দরকার নেই, শুধু সত্যিকারের ভালোবাসা, শ্রদ্ধা আর ধৈর্য রাখো, তাহলেই তুমি সফল হবে মা। যাও মা। নারী ধীরে ধীরে উঠল, মুখে এক নতুন আলো, চোখে অনুশোচনা আর মনে প্রতিজ্ঞা, সে আগের মতো থাকবে না। সেদিন থেকে তার জীবন পাল্টে গেল। এখন সে স্বামীর প্রতি কোমল, ধৈর্যশীল, সহানুভূতিশীল। আর কোনো দাবি নেই, কোনো জেদ নেই। প্রতিদিন সন্ধ্যায় সে হাসি মুখে পানি এগিয়ে দেয়, স্বামীর আরামের খোঁজ রাখে। প্রথমে তার স্বামী অবাক হয়ে গিয়েছিল, তার চোখে কেমন যেন অবিশ্বাস ছিল। কিন্তু দিনের পর দিন একই পরিবর্তন দেখে তার মনও ধীরে ধীরে নরম হয়ে আসে। সেই ঘর যা আগে ছিল রাগ আর অভিমানে ভরা, এখন শান্তির আবাস হয়ে উঠেছে। স্বামী তার প্রতি ভালোবাসা দেখাতে শুরু করেছে। একদিন সে নিজে থেকেই বলেছিল, তোমার মতো স্ত্রী পেয়ে সত্যি আমি অনেক ভাগ্যবান। তখন সেই নারী একবার আকাশের দিকে তাকিয়ে মন থেকে শুধু একটা কথাই বলেছিল, আসল ভালোবাসা কাউকে জয় করে বশে আনার নাম নয়। আসল ভালোবাসা হলো সেটা যেটা কাউকে ভালোবেসে সারা জীবন তার পাশে থাকা এবং তাকে আগলে রাখা, এটার নাম আসল ভালোবাসা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।